বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং দেশের বাহির থেকে যারা যারা এই ভিডিওটি দেখতেছেন তো তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ। আর বিশেষ করে যে সকল প্রবাসী ভাইয়েরা আমাকে ফোন দিয়ে TAFE forty five স্বল্প বাজেটের সীমিত বাজেটের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই গাড়িটা। তো গাড়িটার মডেল দুই হাজার আঠারো সালের নভেম্বর মাসে মার্কেট থেকে নেওয়া। তো গাড়িটা বর্তমানে ছয় হাজার ঘন্টা চলতেছে, রানিং ছয় হাজার ঘন্টা চলতেছে। একদম স্বল্প বাজেটে গাড়িটি বিক্রি করা হবে। হ্যাঁ, আপনাদেরকে গাড়িটা আমি মোটামুটি অল এভরিথিং দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। তো গাড়িটি দেখতে পাচ্ছেন বড় চাকাগুলো মাশাআল্লাহ মোটামুটি এখনও নব্বই পার্সেন্ট বিডের মতো রয়েছে। এই যে গাড়িটার বড় চাকাগুলো এই যে দেখতে পাচ্ছেন, কালো মডেলের গাড়ি। তো গাড়িটি সিল ব্রেকের গাড়ি, সিল ব্রেকের গাড়ি, সাথে বড় চাকাগুলোর সাইজ তেরো ছয় আঠাইশ, গুডিয়ার কোম্পানির টায়ার। তো বনাট মাঠঘাট মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। আঠারো সালের নভেম্বর মাসের গাড়ি। তো ছয় হাজার ঘন্টা চলতেছে গাড়িটি। তো গাড়ির সাথে একটি মাহিন্দ্রা মাস্কিউ রোটার রয়েছে। তো দেখতে পাচ্ছেন রোটারটিও মাহিন্দ্রা কোম্পানির অরিজিনাল। তো রোটারটিও ফ্রেশ কন্ডিশনে আছে, আটচল্লিশ ব্লেডের রোটার। যারা কিনা সীমিত বাজেটের গাড়ি খুঁজতেছেন, তো আজকের গাড়িটা পানির দামে বিক্রি করা হবে, একদম পানির দামে বিক্রি করা হবে গাড়িটা। তো অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে না টেনে ধৈর্য সহকারে দেখুন, ইনশাল্লাহ দেখেন পানির দামে আজকের গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা সদরে। তো কুমিল্লা সদরের আশেপাশেই রয়েছে গাড়িটা। তো গাড়িটা এখন পর্যন্ত বর্তমানে কোনো কাজ নেই, আপনারা নেবেন আর চালাবেন। চাইলে হাল চাষও করতে পারবেন, হাল চাষও করতে পারবেন, ট্রলিতেও চালাইতে পারবেন। দুই দিক দিয়ে ওই টেফে ফর্টি ফাইভের গুণ আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে সর্বাধিক জনপ্রিয় গাড়ি টেফে গাড়ি, আর তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ি হলো TAFE forty five DI, সাতচল্লিশ হর্সপাওয়ারের গাড়ি। তো মালিক পক্ষ থেকে গাড়িটির রোটার সহ চাওয়া দাম পাঁচ লক্ষ দশ হাজার টাকা, পাঁচ লক্ষ দশ হাজার টাকা। তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিবেন। আর যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিওর ডেসক্রিপশনে আমার ভিডিও বিজ্ঞাপনের নাম্বার দেওয়া থাকবে, অথবা যে কোনো পরামর্শ থাকলে ফোন দিতে পারেন। তো ভিডিওটি দেখুন। আর আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানা এসে দেখে শুনে গাড়ি বুঝে ক্রয় করা। অবশ্যই tractor haris bd চ্যানেলের নাম বললে কমপক্ষে পাঁচ হাজার টাকা আপনাদেরকে সম্মানী করা হবে। আপনাদেরকে বলছি কমপক্ষে পাঁচ হাজার টাকা সম্মানী করা হবে। অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।